Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আবার হাজির হয়ে গিয়েছে আমার আজকের ব্লগটি নিয়ে। এখন হচ্ছে সকালবেলা। আমি সকালে আসলে সকালের routine দিয়ে আমার ব্লগটি শুরু করতে হয়, কারণ আমি সকালবেলা যে কাজগুলো করি আসলে আমার জীবনের সব সময়ের কি কি কাজ বা দৈনন্দিন কি করি না করি সেগুলো দিয়ে তো আমাদের blog, সেজন্যই আসলে আপনাদের সাথে শেয়ার করা। তো আমি একটু আলু বেছে নিচ্ছি আর হচ্ছে একটু সিদ্ধ আটা করে নিয়েছি, সেটা এখন মুথে নিচ্ছি, নিয়ে এগুলো রুটি বানাবো। সকালে আজকে বেশি কিছু না, সবজি নেই বাসায়, তো একটু আলু ভেজে নিচ্ছি কুটে, সেটা হয়ে আসছে, একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর চাটাও বসিয়ে দিয়েছি পাশে। আমার রুটি হতে হতে ওগুলো জোশ, মানে একটু ভালো করে চাটা জোশ হলেই ভালো লাগে খেতে। তো আমি এখন রুটিগুলো বেলে নিব। আর এদিকে আমার হাজব্যান্ড রেডি হয়ে গিয়েছে, ওর মিটিং আছে, তো ও চলে যাবে। তা আমি একটা একটা করে বেলে নিই, আর রুটিগুলো বেলতে বেলতে আমি চেকেও নিব একসাথে। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি একটু সুতি কাপড় পরেছি। আসলে মাঝে মধ্যে কাপড় পরতে ইচ্ছে করে আমার, আমি কাপড় পরা খুবই পছন্দ করি, বাট পরলে আর পারি না, একটু 2-3 ঘন্টা পরেই পেরেশান হয়ে যায় এরকম আর কি। তো কতক্ষণ যা কতক্ষণ পর মানে পরি, যতক্ষণ ভালো লাগে ততক্ষণই, এরপরে খুলে ফেলি আসলে। তো আমার মতো আমরা সব নারীরাই শাড়ি পরা পছন্দ করি, কিন্তু এই যে পরার পরে যে বিরক্তি আর ভেজাল, সেটার জন্য আসলে পরা সবারই হয় না। আসলে শাড়ি পরলে যদিও সুন্দর লাগে, ভালো লাগে, কিন্তু পর্দার বিষয়টা একটু মেনটেন কম হয়, ফ্যাট ফিট দেখা যায়। বিশেষ করে আমরা যারা স্বাস্থ্যবান তাদের তো <laughs> একটু বেশিই দেখা যায় আমি মনে করি, মানে চেষ্টা করি ঢেকে থাকার। তারপরে তো সালোয়ার কামিজ এরকম পরলে পুরোটাই ঢাকা থাকে, তার চেয়ে তো একটু না একটু দেখা যায়। তো যাই হোক, এটা আসলে কিছু মাইন্ড করবেন না, এমনিই বলতেছি আসলে যেটা স্বাভাবিক, আমি আমার বিষয়টা নিয়ে বলছি আর কি। তো যাই হোক, এখন তো নাস্তা বানানো শুরু করেছি। আসলে সকালবেলাটা একটু ঝামেলাই থাকে, বাচ্চারা স্কুলে যায়, বড় মানে দুজন কিছু কোচিংয়ে যায়, ও আসলে খাবে, ও খেয়ে যায় না, 7টা বাজে বের হয়, তখন খেতে চায় না। তো আর আমার ছোটোজন ওর 11টায় স্কুল, 10:30টার ভিতরেই খাওয়া দাওয়া শেষ করে ওকে রেডি করানো, টিফিন দেওয়া, পানি দেওয়া, সব মিলে একটু সকালবেলাটা আসলে ঝামেলায়। তো তারপরে তো করতে হবে। আর এই রুটি বানানোটা আসলে অনেক কষ্টের, অনেক বিরক্তির, তারপরেও তো আমাদেরকে খেতে হবে, বাচ্চাদেরকে তো খাওয়াতে হবে, সেই হিসাবে আমাদের করতেই হবে, কষ্ট হোক আর যাই হোক, বিরক্তি হোক, এটা তো করতেই হবে।
আসলে কাজই সবারই করতে ইচ্ছে করে না, কিন্তু করা তো লাগেই আমাদের দায়িত্বের কারণে। তো যাই হোক, আমি সবগুলো বেলে ছেঁকে এখন এই যে নিয়ে এসেছি, আমরা চারজনের জন্য বানিয়েছি। তো এখন ডিম আর আলু ভাজি, আজকে সবজি নেই সেই হিসেবে একদম নর্মাল খাবার। তো আমরা দুজন খাচ্ছি, মেজোজন এখনও আসেনি, আর ছোটোজন এখন একটু পরে খাবে বলছে। ওর হোমওয়ার্ক একটু আছে বাকি, সেটা করতেছে। তো আমার হাজব্যান্ড গল্প করতেছে, ওরা যখন মেসে ছিল, পড়াশোনা যখন কলেজ ইউনিভার্সিটিতে ছিল, তো এইভাবে <laughs> বলতেছে যখন আলু ভাজি করতো তখন ডিম ভেঙে ঘুটে দিত লাস্টের দিকে। তো ওরা যখন রান্নাবান্না করতো আর কি, তখনকার সময়ের কথা বলছে। তো তখন অনেক মজা হতো নাকি, তো আমাকে বলতেছে ওরকম একদিন করিও। আসলে খেতে খেতে অনেক কথাই তো হয় সবারই। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ওইভাবে একদিন আমি করব। সবজিতে দিই মাঝে মাঝে, তো আলু ভাজিতে আসলে দেওয়া হয়নি। তো এখন বলতেছে যেহেতু ইনশাল্লাহ সামনে দিব একদিন, আলু ভাজিতে ডিম ভেঙে গুটে দিব। তো এরপর আমরা চা খাবো। চা খেয়ে আমি আমার গুছানোর কাজ শুরু করে দিব, গুছানো গাছানো সব কিছু। এখনও বুয়া কিন্তু আসেনি, বুয়া আসবে। বুয়া আজকে ওর বাড়িতেই গেছে, ওর কি একটা মানে ওদের জায়গা জমির কি একটা কাজ আছে, তো 3 দিন পরে আসবে। তো সেই হিসাবে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। ও আসলে হয়তো একটু হেল্প হতো, তারপর সমস্যা নেই, ওদেরও তো সমস্যা সুবিধা অসুবিধা থাকতে পারে। তো ওর ছুটি নিয়েছে, যাই হোক ও সুস্থভাবে ভালোভাবে চলে আসুক, দোয়া করি। আমি আমার গুছানো গাছানো কাজগুলো, এগুলো তো সকালবেলা না করলে না মানে হয় না, না করলে নয় এরকম। তো আমার মুনতাসির স্কুলে চলে গিয়েছে, ও স্কুল ওর আব্বু গাড়ি দিয়ে আসছে। তো আমি বিছনাপত্রগুলো সব গুছিয়ে টেবিল টেবিল সব মুছে গুছাবো। এই যে আমার গুছানো শেষ। এখন আমি টেবিল সহ আমার হাজব্যান্ড মুনতাসিরকে দিয়ে আসতে কিছু সবজি আর হচ্ছে দুধ পেয়েছে সামনে, মানে যারা লোকালি নিজেদের ফার্ম থেকে দুধ নিয়ে আসে তাদের থেকে। তো আমি সবজিগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি আর টেবিলগুলো গুছিয়ে নিচ্ছি। আর মুত্তাকি এখন কোচিং থেকে এসেছে, তো ও রেডি হচ্ছে, নাস্তা খেয়ে নিয়েছে, ও যাবে স্কুলে একটু পরে। ও 12:30 থেকে 12:40 থেকে ক্লাস, এই জন্য ও 12:15টায় বের হবে।
তো এইভাবে আমাদের আসলে নারীদের ঘরে থেকে অনেক কাজ করতে হয়, যেটা হয়তো সবার দৃষ্টিতে তেমন একটা কিছুই না। এই কাজগুলো কিন্তু আসলে কষ্টের, অনেক কষ্টের। যারা করেন, আমরা যারা করি তারাই বুঝি। করতে হয় সেটা ঠিক আছে, করতেই হবে আমাদের। তো তারপরও আমাদের তো কষ্ট হয়। তা আমি মাছের যে ছোট্ট অ্যাকোয়ারিয়ামটা সেটা আজকে একটু ক্লিন করছি, মানে মাছটাকে সরিয়ে আমি ভালো করে ধুয়ে পানি চেঞ্জ করে দিচ্ছি। তার বেসিংটাও ধুবো। এই তো পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে নিজের কাছে প্রতিদিন করলে অনেক সুন্দর পরিষ্কার থাকে, তেমন একটা আর কষ্ট হয় না। আর কয়েকদিন পর পর করলে কিন্তু সেটা অনেক কষ্টদায়ক হয়ে যায় আর নোংরাও হয়ে যায়, তখন আর বেশি ভালো লাগে না আসলে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। নাস্তার পরে যে অবস্থা হয় সেটাই, এই যে দুধটাকে বসাবো দুধের পাতিলে ঢেলে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। আর কিছু বেসিং দোয়া পাটলা আছে সেগুলো করব। নাস্তা খাওয়ার পরেই কিন্তু আবার দুপুরের রান্নার প্রিপারেশান করতে হয়। মানে আগে আমি নাস্তার সাথে করে ফেলতাম রান্না বান্না, এখন যেহেতু বুয়া নেই তো একসাথে আর হচ্ছে না, নাস্তা খাওয়ার পরে আমি করতে হবে। তো আজকে বেশি কিছু রান্না করব না, শিমের বিচি ভিজিয়েছি তো, আর হচ্ছে মাছ ভুনা করব। শিমের বিচি দিয়ে আলু দিয়ে একটু আলু দিব, আলু দিয়ে একটু মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে একটু রাইস কুকারে কিভাবে ডাল রান্না করি সেটা আমি আজকে দেখাবো লাস্টের দিকে। তো আমি অল্প কিছু দোয়া পাটলা ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। এই যে দোয়া সহ মোছামাছি আমার শেষ, আমি এখন পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে দিব, তারপরে আমার কাজ শেষ। এই যে মোছামাছি আমার মোটামুটি শেষ, এপাশও ক্লিন হয়ে গিয়েছে। এখন আমি যে দুধটা জাল দিয়েছি সেটা দিয়ে একটু চুটকি পিঠা, যেটা গ্রামে চুটকি পিঠা বানাতো ছোটোবেলায় আমরা দেখেছি, সেটা এখন আমি বাজার থেকে একটু এনেছি। সেটা দেখে প্যাকেট দেখে কিনতে ইচ্ছে করলো, তাই গত 2-3 দিন আগে কিনেছি যে প্যাকেটটা, ছোট্ট একটা প্যাকেট। তো আজকে ভাবলাম যেহেতু দুধ এনেছে একটু দুধ দিয়ে রান্না করে ভালো লাগবে খেতে।
তো একটু রান্না করছি, অল্প একটু দিয়েছি, মানে অল্প আধা কাপ চুটকি পিঠা আর হচ্ছে দেড় কাপের সরি দেড় গ্লাসের মতো আমি দুধ নিয়েছি, 3 কাপ। তো আমি একটু এলাচ তেজপাতা দিয়েছি আজকে, দারচিনি তেজপাতা দিয়েছি, এলাচটা দিইনি। তো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন চিনি দিব না, চিনিটা আমি লাস্টেই দিব, না হয় এগুলো গলতে চাইবে না, শক্ত শক্ত হয়ে যাবে এই জন্য। তো এই যে আমার মোটামুটি হয়ে এসছে, আমি একটু চেক করে নিচ্ছি। আর একটু হবে, এখনও একটু মনে হচ্ছে আর একটু হলে ভালো হবে। তো আমি একদম আগুন কমিয়ে ভালো করে জোশ করে নিয়েছি। এই যে মোটামুটি হয়ে আসছে, এখন একটু সময় নিয়েছি। তো এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো হাফ কাপের থেকে একটু কম দিয়েছি চিনিটা, যেহেতু আমার দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে সেজন্য আর বেশি একটা চিনি দিতে হবে না, দুধের মিষ্টিটাও কিন্তু অ্যাড হবে এখানে। তো আমার মোটামুটি হয়ে এসছে। আমি এখন আরেকটু মানে এগুলো ভালো করে চিনিটা গুলে গেলে চুলাটা বন্ধ করে দিব। তো এই আসলে চুটকি পিঠে রান্নাটা অনেক মজা, সেমাইয়ের মতো খেতে ভালোই লাগে। তো আমার চুটকি পিঠে রান্না শেষ। এখন আমি রাইস কুকারে একটু ডাল নিয়েছি, এই যে ধুয়ে পরিষ্কার করে এখন আমি লবণ দিয়ে দিয়েছি 1 চামচ, আর হাফ কাপের মতো আমি ডাল নিয়েছি। আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু রসুন দিয়ে দিচ্ছি আধা চামচের মতো, একটু আদা দিয়ে দিচ্ছি, অল্প অল্প একটু দিয়ে দিচ্ছি আর কি। তারপর হলুদ আর লবণ দিব, এই যে হলুদ হাফ চামচ। তো চুটকি পিঠা রান্নার সময় যে ময়লা হয়েছে সেটাও আমি মুছে নিয়েছি। তো এখন আমি দেখাচ্ছি যে আমি সিমের বিচি ভিজিয়েছি, সেটা এদিকেও বেসিংটাও ধুয়ে নিলাম। তো সিমের বিচিটা আমি ডিপে রেখেছি, এটা আমি আরেক দিনও বলেছি, এটা একটা টিপসই, আমরা সিমের বিচি সংরক্ষণের জন্য সুন্দর উপায়টা অবলম্বন করতে পারি। যখন সিমের বিচি অনেক অ্যাভেলেবেল থাকে তখন কিন্তু এইভাবে আমরা সংরক্ষণ করতে পারি, খুবই সহজ। এনে শুধু পানিতে একটু হালকা মানে বরফটা যাওয়ার জন্য যে ভিজানো সেটা নর্মাল হয়ে গেলেই পানিতে মানে ধোয়ার মতোই ধুয়ে একটু পরেই কিন্তু মানে ধোয়ার পরেই ছিলা শুরু করে দিলে একদম নরম, খুবই সহজ, মানে একটুও সময় লাগে না, ফটফট সব বেরিয়ে যায় মানে চামড়া থেকে। তো খুবই সহজ। আমি রেখে দিয়েছি প্রায় 6-7 কেজি আমার বাবা গ্রাম বাড়ি থেকে এনেছিল, তো সেগুলোকে আধা কেজির মতো করে করে প্যাকেট করে আমি রেখে দিয়েছি। সেটাই আজকে একটু ভাবলাম যেহেতু সবজি নেই আর একটু এনেছে সেটাও রান্না করব। তো এটা আগে ভিজিয়েছি সেজন্য এগুলো এখন রান্না করছি। তো আজকে আবার আমার বালিশগুলো একটু রোদে দিব, দিয়েছি সেটা তো দেখাবো। তো আসলে মাঝে মধ্যে বালিশগুলো এভাবে রোদে দিলে অনেক ভালো, ঘাড় ব্যথা করে না। এগুলো আমরা শুতে শুতে আমাদের মাথার ওজনে কিন্তু এগুলো চ্যাপটা হয়ে যায়। তো মাঝে মধ্যে রোদে দিলে আমাদের ঘাড় ব্যথা হবে না এবং বালিশগুলো ভালো থাকবে, ফুলা ফুলা থাকবে। তো যাই হোক, আমার ব্লগটি আজকে এখানে শেষ করতে হচ্ছে। কেমন লেগেছে আমি জানি না, ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।